দেখ ভাই লুচি খাচ্ছে আর তুই মুড়ি। তুই জীবনে কোনোদিন লুচি খাবি না, না?
তো তুমি তো জানো আমি লুচি খাই না, আমার বমি হয়ে যায় তেল জিনিস।
একটুখানি তো খেতে পারিস।
না, আমি খাবো না।
আজ পর্যন্ত কোনোদিনও লুচি আর পরোটা এই দুটো জিনিস তোকে কখনো আমি খাওয়াতে পারলাম না। একটু তো খেয়েও দেখতে পারতিস, শুধু মুড়ি তরকারি, নাহলে মুড়ি আম, নাহলে মুড়ি, আর নাহলে অন্য কিছু টিফিন তো রয়েইছে।
মুড়ি আম খাই না আমি।
দেখ ওখানে ভাই বসে বসে দেখ লুচি আর তরকারি খাচ্ছে, দেখেছিস তো? ভাই খুব ভালো ছেলে, তোর মতন নয়। তো সারাক্ষণ শুধু এরম মুখ বেঁকিয়ে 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 বেঁকিয়েই চলে যাবি তুই। বুনি ভালো, ভাই ভালো, আর বর্ষা মাসির ছেলে ভালো, পুচকু ভালো, আর বাকি তুই তো একেবারে জঘন্য জঘন্য, তাই না রে পুচকু? দিদি শুধু তোর পেছনে লাগে তো?
হুম, সেটা মাঝে মাঝে।
হ্যাঁ, মাঝে মাঝে। আর তোকে দিয়ে কাজ করায় তো?
হুম।
সবসময় তোকে দিয়ে কাজ করায় তো? আসলেই ব্যাগ বয়ে দাও, এই করে দাও, বই গুছিয়ে দাও, এগুলো করাই তো?
হ্যাঁ। হ্যাঁ, এইগুলো করে।
জলের বোতল এনে দাও।
হুম।